ঘটনা জানেন, কি বলার আছে যারা এই কাজ করছে তাদের জন্য?
ফাঁসি ছাড়া ফাঁসি চাই,
যাতে কোনো মেয়ের সাথে এরকম যাতে আর না হয়। আপনারও তো মেয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়ে চারটে।
তাহলে এটা কতটুকু একটা বাবার জন্য কত?
আমার ছেলে নেই, একটা ছেলেও নেই, আমার চারটে মেয়ে। আমার মেয়ের নামও asiya।
আহ,
আমার মেয়ের বয়স 8 বছর।
সেম আছিয়ারও 8 বছর বয়স।
আমার হ্যাঁ, এর বয়সও 8 বছর। আমি এই দুঃখই করতেছি যে আমি যদি এই কাহিনী হতাম হয়তো আমার মেয়ের আমি কি করে আমি ঘরে মাথা দিতাম।
আহা, যার যা সে বুঝে।
যে যা যার যায় সেই তার বুঝতেছে।
আর তো ক্লাস 3-তে পড়তো মেয়েটা, যাতে ফাঁসি হয় এটাই তো চাওয়া।
হ্যাঁ, ফাঁসি হয়ে যাক, এইগুলোই চাই। ওই পরিবার ধরে শেষ করে দিতে হবে।
ঠিক, অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ আপনাকে। এখন হিটু শেখের এলাকাতে আছি আমি, ওনার একজন গ্রামবাসীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গ্রামটা তো হিটু শেখের গ্রাম।
জি, হিটু শেখ এটা নিজ আলী কান্দা বাসকুটা গ্রাম।
জি।
এটা হিটু শেখের নাকি এরকম একটা 8 বছরের একটা শিশু তাকে দর্শন করেছে। এর আগেও এরকম রিপোর্ট আছে, ছোট বাচ্চা দেখলেই পারে তার মাথা খারাপ হয়ে যায়। একই
ও খালি ছোট বাচ্চা করে না?
জি, ওর সর্বপ্রথম আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে তাকে ফাঁসি চাই। ডাক্তার ইউনূস সাহেবের কাছে অনুরোধ জানাই, সালাম জানাই, আপনি অতি দ্রুত তাকে আইনের মাধ্যমে ফাঁসি দেন। অনেকজনে বলতেছে যে আইন আমরা নিজে, প্রশাসন যদি না পারে আমাকে হাতে দিন, না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। আমরা চাই আইনের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এরকম আর কেউ না করতে পারে।
এর আগেও কি এরকম ছোট বাচ্চার সাথে এ করছে?
এরকম অন্য অন্য জায়গায় রিপোর্ট পাইছি, এমনকি বিটার বউর সাথে কোনো রিপোর্ট এরকম এসে এরকম একটা মানে শোনা গেছে।
একটা কথা বুঝতেছেন, এরকম হতে পারে। অনেকে আছে মানে করেন চাইল্ড রেপিস্ট, মানে শুধু ছোট বাচ্চাদের একবার এরকম আছে না, সাইকো রেপিস্ট বলা হয়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
ও এরকম মনে হয় এরকম টাইপের কিনা? আপনি যেরকম বলতেছেন যে আগেও এর ছোট মেয়ের সাথে ইয়ে করছে, ছোট ছেলে মেয়ে।
এরকম শুনেছি, এটা তো আমরা দেখি নেই, আর শুনেছি।
আচ্ছা, শুনছেন?
আর আমার বাড়ি আসলে পান নাইন তোল, এখানে তো যে কোনো রিপোর্ট শুনেছি।
হ্যাঁ।
আমি চাই সর্বনিম্ন তাকে ফাঁসি চাই।
হুম হুম হুম
8 বছর একটা জীবন থেকে এরকম নাকি ব্লেড দিয়ে তাকে ওই স্থানে বলে ফাইরে নিয়ে করে, তাই কি কোনো মানুষের কাম? আর এটা রমজান মাসে।
না,
আর আমরা চাই ওই জায়গা একটা মসজিদ হোক, ওই জায়গা মসজিদ হবে, আর ওই জায়গা তার ওই হিটু শেখের একটা ই হবে। হিটু শেখের মানুষ হজ করতে গেলে এরকম একটা নম্রদের ইট পাথর মারে, সেইভাবে ওরা একটা অন্য একটা ই করতে হবে, পাথর মুক্তি বানাতে হবে।
পাথর মারে। হ্যাঁ
যারা ইজতেমা করে আসবে তারা হচ্ছে একটা ইট মারলি বা তার হজের সওয়াব হবে। অনেক গরিব মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে হজে যেতে পারে না, তাকে ওই পাথরের নিচে বলবে তাকে একটা হজের সওয়াব হবে।
হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, একটু এদিকে আসি, গাড়ির আওয়াজ হচ্ছে তো দর্শকদের শুনতে তো সমস্যা হচ্ছে। আমি আরেকটা কথা বলি, এই গ্রামটা কত সুন্দর না?
হ্যাঁ জি, কান্দা বাসকুটা।
এটার কি নাম কি বললেন? কান্দা বাসকুড়া। অথচ এই গ্রামেরই বদনাম সে করে দিল, পুরো bangladesh এ করে দিল না?
জি,
যখন শুধু গ্রাম না, পুরো মাগুরার তো বদনাম হয়ে গেল।
পুরো মাগুরা একটা বদনাম। এখন আমরা এক জায়গা যেও মানুষের মুখ পাই না, তাকে শাস্তি চাই, ফাঁসি, কোনো কথা বলে না।
হুম হুম
যার আসিয়ারও যেভাবে টুকরো টুকরো করে করেছে, তারও এইভাবে টুকরো টুকরো করে আসলে তার শুকনো মরিচের গুঁড়ো মারতে হবে গায়ে, সাদা দিয়ে মারতে হবে।
আর আসিয়ার যে বয়স, Achiya তো তার মেয়ের বয়সীও না, এটা কি
মেয়ের বয়সে তো ছোট একটা নাবালক বাচ্চা, 8 বছরের শিশু, সে কি বোঝে? এটা কোনো মানসিক, এটা জ্যান্ত পশু।
কেমনে? আচ্ছা সে কি দেখি এরকম হলো, কেমনে এই কাজ করলো সে? এই জন্য বলতেছি তার কোনো সময় মানে ওই শিশু বাচ্চার প্রতি তার কোনো আকর্ষণ আছে কিনা, বা আসলে অনেকে এরকম সাইকো টাইপের কিনা সে
এরকম তো থাকতেও পারে, এটা তো গোপনে জানা। আমার কাছে বাড়িতে হতো, আমাদের বাড়ি ওই পাশে গিয়েছে, যা শুনতে পারলাম না।
না, আলোচনা তো হয় গ্রাম এক পাশাপাশি, তো এখানে তো তার দূরত্ব হইলেও এগুলো তো আলোচনা থাকে, এগুলো তো হয় না।
হ্যাঁ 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 জি, এটা হয়।
এরকম ঘটনা পুরো bangladesh এ আলোচনা হচ্ছে, আর আপনার এক পাশের এক পাশের বাড়িতেও কোনো বিষয় না, এক পাশ থেকে এক পাশে গ্রামে পুরো দেশের মানুষ, আমরা তো আসছি সেই অনেক দূর থেকে
জি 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 জি, এটা সর্বোচ্চ ইংরেজির মাধ্যমে ফাঁসি চাই, বাপ ছেলের ফাঁসি চাই।
তো। এবং বাপ ছেলে এই কাজ করা কিভাবে বুঝেন না? বাপ ছেলে কি একসাথে কাজ করতে পারে এটা বলেন? লজ্জা নাই, চোখের লজ্জা?
এটা তো উপর আল্লাহ জানে আর তাই জানে। আর তাকে ঘরের মধ্যে যার আসলে বিটার বলতে যা সাক্ষী দিচ্ছে তা আমরা শুনতে পাচ্ছি তাই একই।
এবং মুরব্বী আঙ্কেলের সাথে কথা বলবো, উনিও হিটু শেখের গ্রামবাসী এবং হিটু শেখের মানে বয়সী, সমবয়স হবে। বয়স কত আপনার?
আমার বয়স 55।
হিটু শেখের বয়সও 55, একদম মিলে গেছে। আচ্ছা আমি বলি, ও যে কাজ করছে এরকম একটা বয়সে এসে, যে মেয়েটার বয়স হচ্ছে 8 বছর, আপনার কাছে এটা কি বলেন, কিরকম মনে হয় এটা?
আমার কাছে খুব নিকৃষ্ট, মানে পৃথিবীতে এমন কোনো কাজ কোনো নমরুদের দ্বারাই হয় নাই, কোনো নমরুদের কাছে এরকম কোনো কাজ হয় নাই।
এই বয়সে আসি পিছিয়ে একটা মেরে, মানে এত বয়স্ক একজন মানুষ, আজকে যুবক হইলে একটা বিষয়, যুবকের জন্য যে এটা অনুমতি আছে তা না, কিন্তু যুবক বয়সের একটা যেরকম গুণা, বুড়ো বয়সে তার আরো 3 ডাবল গুণা, আমি সেটা বলতেছিলাম।
জি,
তাহলে সে কিভাবে মানে এটা কি মাথায় ধরে আপনার, মানে কিভাবে সেই কাজটা করলো?
এ জ্যান্ত মানুষে এ তো সহ্য করা যায় না। পৃথিবীতে এমন কোনো জায়গায় এইরকম কাজ তো হয় নাই। এই মাগুরা জেলা চিনত না, পৃথিবীতে কোনো জায়গায় মাগুরা জেলা চিনত না, কিন্তু আজকে মাগুরা জেলা চিনল এই কারণে খারাপ কাজ।
এবং চিনলো তো খারাপ কাজে চিনলো।
হ্যাঁ, অল বিশ্বে চিনল।
এবং যখন কোথাও যান এরকম পরিচয় দেন যে এই ঘটনা হিটু শেখের এলাকার, হিটু শেখের এলাকা, লজ্জা লাগে নিজের কাছে একটা ছোট।
আর নিজের কাছে লজ্জা। মাগুরার কথা কোনো কোথায় বললে পারে তো মাগুরার কথাই বলা যাবে না।
আর একটা জিনিস বলি, আজকে যে আপনার মেয়ের সাথে এরকম হয়তো আপনার ছেলের বউর সাথে বা ছেলের বাচ্চার সাথে যদি এরকম হতো কেমন লাগতো বলেন? মেয়েটা তো জীবনটা শুরু হওয়ার আগে শেষ করে দিল এই পশু,
তাই তো এ কথা তো বলাও যায় না, এ কথা এর জন্য ফাঁসি চাই আমরা।
ঠিক না? সরকারের কাছে কি বলবেন ওর জন্য? এবং বাপ ছেলে এই কাজ করতে পারে, বাপ ছেলে মিলি করছে এই কাজ, চোখের লজ্জা না একটা বলেন আপনি, কিভাবে করলো ওরা?
জি,
আমি এটা বলছি,
এই রাস্তায় জাতি তো আমাদের গুনাহ হচ্ছে, এই রাস্তায় জাতি আমাদের গুনাহ।
ওই বাড়িকে কি করা উচিত?
ও বাড়ি আর কি, ওখানে মসজিদ মাদ্রাসা করা উচিত।
মসজিদ।
এবং উনি আরেক ভাই বলতেছিল যে ওখানে পাথর মারা বা কি একটা বলছিল সৌদি আরবের মধ্যে।
হ্যাঁ, ওখানে পাথর বানানো ওই ভাই বলেছিল একটা মূর্তি ধরনের পাথর মারার মতন, একেবারে হজ করতে গেলে মানে এই মূর্তিতে পাথর মারে, ওইটা বানালে পরে খুব ভালো হয়।
হুম হুম। এবং এলাকাতে আর আগে আমরা যখন সাক্ষাৎকার নিচ্ছিলাম অনেকে বললো যে সে আগেও নাকি এরকম ঘটনা করছে।
তা তো আমি তো জানি না, আমার বাড়ি অনেক দূরে, এই জন্য আমি দেখতে আসি।
আপনারা তো আর জানেন না, আপনারা শুনতেছেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে তো এখন এই ঘটনার কারণে সবাই তো দেখার জন্য আসে।
জি, দেখতে আসছি, অনেক ছুটাছুটি করে তারপরে দেখতে আসছি।
এগুলা খবর কিভাবে পাইছেন? মানুষের তো কানে।
এই নেটের মাধ্যমে দেখেছি।
আপনাদের গ্রাম ওদের গ্রাম পাশাপাশি না?
না, আমাদের গ্রামের বহুত, এই মাগুরার পরে পরে
ও, মার্গার বেঁধে পড়ছে
না, মাগুরার মধ্যে পরিণত।
বারাসিয়া গ্রাম, ওই 2-3 শুনেছি।
পাশে গ্রাম। কিন্তু এই ব্যাপারে শুনছেন এমনি
এই জি।
যে এরকম। এখন ওর মাটার জন্য আবার সবাই একটু আফসোস করতেছে। মাটা মনে করেন মা তো আর দোষ নাই, মাটা রাস্তা রাস্তা ঘুরতেছে, খাইতে পারতেছে না, মনে করেন ঘর বাড়িতে ফুরাই দিছে, মানুষের রাগ আছে, স্বাভাবিক কথা।
না না, মা মুরব্বী মানুষ, খাইতে পারতেছে না। হ্যাঁ,
মাটার কথা কি বলবেন? মাটা তো কেউ খাওয়া পাইতেছে না, ভিক্ষা করেও পাইতেছে,
না না, মাটা তো খুব, মা তো অপরাধ করে নাই, সে তো বৃদ্ধ মানুষ, সে তো আর অপরাধ করে নাই, অপরাধ শিখাই দেয় নাই, সে তো বৃদ্ধ মানুষ।
সে তো আর ওরা শিখাই দেয় নাই। এবং হিটু শেখের তো মেয়ে আছে, সে তো এই কাজগুলা করা কি তার উচিত হয়েছে বলেন?
না, এগুলো করা তাই তো, তাই তো
তারও কিন্তু একটা মেয়ে আছে, মেয়েটা বিয়ে দিছে, একটা নাতিও আছে। তাহলে এগুলা দিন দিন এগুলা কেন হচ্ছে? এলাকার দেশে কিন্তু দর্শন বেড়ে গেছে, খেয়াল করছেন এটা?
দর্শন বেড়ে গেছে।
এটা কেন হচ্ছে আপনার মনে হয়?
হ্যাঁ, শেষ জামানা, শেষ জামানা, হ্যাঁ মনে হয় মানতেছি না, হচ্ছে না, হচ্ছে না।
তাই না ইসলামে সেভাবে আমাদের মনে হয় ধর্মীয় আমরা মূল্যবোধ মানতেছি না, আর বিচারও মনে হয় সেভাবে হচ্ছে না, এরকম কিছু কিনা? হ্যাঁ, দর্শনের মৃত্যুদণ্ড হয়ে যাক, কি বলেন, ফাঁসি হয়ে যাক, সাথে সাথে সপ্তাহ এক মাসের ভিতর, তাহলে আর এই কাজগুলো করবেন, আপনি কি মনে করেন?
কঠিন বিচার চাই যে হ্যাঁ হয়ে যাক, ফাঁসি হয়ে যাক, হ্যাঁ হ্যাঁ করবে না এই ইনশাল্লাহ। আমিও একই, সবাই মা
নাহলে তো সবার মেয়ে আছে, মা আছে, আজকে আসির সাথে ঘটছে যে কারো আওয়াজ নাই, নিজের সাথে হলে তখন বোঝা যাবে যে।
নিজের সাথে তখন বোঝা যাবে।
আচ্ছা যাক, ঠিক আছে, আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরে আসলে অনেক সুন্দর করে অনেক চমৎকার কথা বললেন।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।